এইগুলো না, এই যে এইগুলো না, ওই যে তুমি তো এইটা নিতে চেয়েছিলে কি গো?
তো এখন ট্রায়াল রুমে ঢুকেছি, আর এক একটা করে এখন ট্রায়াল দেবো। এই একটা পরেছি ওয়ান পিস, খুব প্রিটি দেখতে এটা।
Merry Christmas, good morning. আজকের ভিডিওটা এখান থেকে শুরু হলো। Hello everyone, welcome back to my channel. তো আজকের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করছি। আজকে হবে একটা শপিং ব্লগ। কি
খাওয়া দাওয়া করে দেখো এখন রেডি হব। একটা কুর্তি সেট পরেছি, তারপরে ভাবলাম আগে চুলটা সেট করি। চুলটা সেট করবো আমি এই Agaro three in one hair স্টাইলারটা দিয়ে। এটা দিয়ে কার্ল করতে পারবো, স্ট্রেট করতে পারবো, আবার ক্রিম্পও করতে পারবো। তোমরা চাইলে এটা নিতে পারো। একটার মধ্যে তোমরা তিনটে ফ্যাসিলিটিস পেয়ে যাবে। খুব দারুণ একটা প্রোডাক্ট, এর আরও অনেক ফ্যাসিলিটিস আছে। তো যাই হোক, এই প্রোডাক্টের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওখান থেকে নিতে পারো।
তো গাইজ আমি হয়ে গেছি রেডি, খাওয়া দাওয়া করলাম। বাড়িতে আজকে রান্না হয়েছিল চিকেন, আর তার সঙ্গে হয়েছিল পেঁয়াজ কলিদের ডিম ভাজা। তো পেঁয়াজ কলিদের ডিম ভাজা খুব ভালো লাগে খেতে, তোমরা কখনো খেয়ে দেখো, আমি রেসিপিটা শেয়ার করবো একবার তোমাদের সঙ্গে। তো যাই হোক, যদিও ওটা আমি করিনি, যে দিদি রান্না কর দিদিই করেছে। তো হচ্ছে আর চিকেন হয়েছিল, তো চিকেন দিয়ে খেলাম। তো এখন যাবো হচ্ছে শপিংয়ে। তো চলো যাব হচ্ছে মধ্যমগ্রাম ইউজটা যাবো, আর তার পাশে জুডিও আছে, জুডিওটা একবার ভিজিট করব। তো চলো দেখা যাক। আমার খুব মানে ভয় লাগে জানো তো এই মধ্যমগ্রাম শপিংয়ে গেলে, কারণ আমার বাড়ির থেকে অনেকটা দূর মধ্যমগ্রাম। এবার আমার ভয় লাগে কি যদি পছন্দসই কিছু না পাই, ফালতু ফালতু এতটা রাস্তা যাওয়াটা বেকার হয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ঠাকুরকে ডাকছি যেন কিছু না কিছু মন পছন্দ জিনিস আমি যেন পাই। তো চলো সবাই কিন্তু আমরা রেডি, যাওয়া যাক। তাহলে আমরা বেরিয়ে গেছি দুগ্গা দুগ্গা করে বেরিয়ে গেছি আমরা। পাক্কা দু ঘন্টা টাইম লাগবে, দুই ঘন্টা লাগবে না দীপ? দেড় ঘন্টা, এক ঘন্টা চল্লিশ মিনিট তো দূরে। আবার যদি জ্যাম ফাম পড়ে রাস্তায় তাহলে সেটা আলাদা ব্যাপার। তো চলো যাওয়া যাক।
তো দেখো আমরা পৌঁছে গেছি মধ্যমগ্রাম ইউজটা। আগে ইউজটাতে যাব, তারপরে যাব হচ্ছে জুডিওতে। তো সত্যি কথা বলতে জুডিও না আমরা যখনই যাই তখন ওই ব্যারাকপুর যাই, আর না হলে নৈহাটি যাই। কিন্তু এই মধ্যমগ্রামের এই জুডিওর কালেকশানগুলো খুব একটা ভালো লাগে না। আমার সবথেকে ভালো লাগে নৈহাটির কালেকশানগুলো। হ্যাঁ, একই রকম থাকে অনেক সময়, কিন্তু তাও কেন জানি না নৈহাটি গেলে কিছু না কিছু পছন্দ হবেই। কিন্তু মধ্যমগ্রামে এই জুডিওতে ঢুকে কিছুই আমার পছন্দ হয় না। আপডেট করতে করতে ড্রেসগুলোকে এত আপডেট করে ফেলেছে, সেগুলো আর আমাদের পরার মতো রাখেনি। মানে যারা খুব খুব ফ্যাশনেবল ড্রেস পরে তাদের জন্য ওগুলো ঠিকঠাক আছে, আমাদের জন্য ঠিকঠাক না, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এই যে ঢুকে গেছি। আর চলো এবার দেখাই কি কি কিনবো না কিনবো, সবটাই দেখাবো, আর কিছু কালেকশনও তোমাদের সঙ্গে শেয়ার করবো।
কি নেবে? কি নেবে? এইগুলো না, এই যে এইগুলো না, ওই যে তুমি তো এইটা নিতে চেয়েছিলে। কি গো, এই যে এরকম
একটু কালার গুলো ঠিক আর্মি টাইপ কালার হয়ে গেল।
হালকা, তুমি আমায় বললে যে হালকা।
এটা ইউনিক না, কোকা কোলা, কোকা কোলা জামা।
উইন্টারের কিছুই আমি সেভাবে কিনিনি, কেননা একদম শীত তো আর কদিনই থাকবে, তো তারপরে তো আবার গরম পড়ে যাবে, তাই জন্য আমি গরমের পোশাকই কিনেছি। আর সামারের কালেকশান যেহেতু এখন মানে সামার নয়, তা তার জন্য কিন্তু এর ওপর প্রচুর ডিসকাউন্ট চলছিল, মানে সব অফার প্রাইসে ছেড়ে দিচ্ছিলো। আমি আগের দিন এসেও পেয়েছি, আজকেও আমার লাকটা ভালো ছিল তাই আমি পেয়ে গেছি। মানে সব জিনিসগুলোর কিন্তু প্রায় বলতে পারো হাফ দামেই আমি সমস্ত কিছু পেয়ে গেছি। তাই কিন্তু এখানে আমি সামারের কালেকশানই বেশি নিয়েছি, উইন্টারের কিচ্ছু নিইনি, জাস্ট একটা সোয়েট শার্ট আমি নিয়েছি। তো সেটা তোমাদেরকে দেখাবো। তো এই স্কার্টটা আমার খুব ভালো লেগেছে, খুব সুন্দর দেখতে, ব্ল্যাক কালারের। তো এই স্কার্টটা আমি নিয়েছি। আর টপের কালেকশন তেমন একটা কিছু ছিল না, টপ বলতে পারো যেটাই পছন্দ হচ্ছে সেটাই হচ্ছে সাইজ অ্যাভেলেবেল ছিল না। তো যাই হোক, এই যে এখন ট্রায়াল রুমে ঢুকে গেছি, এবার একটা একটা করে তোমাদেরকে দেখাবো। এই ওয়ান পিসটা আমার দারুণ লেগেছে, তো এটা আমি নেবই একদম ফাইনাল। আর সাইজটাও খুব ভালো, খুব ভালো ফিটিংস হয়েছে এই ড্রেসটা আমার। তো আমি এটাকে ফার্স্টে উল্টো করে পরেছিলাম, মানে এই পাশটা ওই পিছন দিকটাই হবে আর কি, তা আমি ভুলভাল করে পরে ফেলেছি। তারপরে এই ওয়ান পিসটা দেখো, এটা আমি খুব কনফিউজ ছিলাম, প্রথমে বলছিলাম যে ভালো লাগছে না, তারপরে বরকে দেখালাম, ও বললো ভালো লাগছে নিয়ে চলো। তারপরে যে স্কার্টটা আর এই যে টপটা, এই টপটা যেন আমি মাত্র নাইনটি নাইন রুপিসে পেয়েছি। আর স্কার্টটার প্রাইস কত ছিল আমার খেয়াল নেই, আমি তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো সব কিছু। তো একটা একটা করে ট্রায়াল দিচ্ছি, তোমরা জানিও কেমন লাগছে। এরপরে চলে এসেছি কিডস সেকশানে। তো সেখানে চিনি এখন ওই ঘোরানো মানে অনেক ঘেরওয়ালা ফ্রক নেবে, এখন ওই ধরনের কিছু ফ্রক ছিল না, সব কটসেট ছিল আর উইন্টারের কালেকশন ছিল। তো অনেক খুঁজে খুঁজে এই ব্ল্যাক ঝিকিমিকিওয়ালা একটা ড্রেস পেয়েছি, যেটা আমার একদমই পছন্দ হয়নি, কিন্তু মেয়ের এখন এরকম ঘোরানো জামাই চাই, তাই আমাকে এটা নিতে হয়েছে বাধ্য হয়ে। তারপরে চলে এলাম এই যে ফুটওয়্যার দেখতে। তো এখানেও খুব সুন্দর সুন্দর কিছু ফুটওয়্যার ছিল, তো আমি সেভাবে নিইনি। এইটা আমার পছন্দ হয়েছিল, বাট এটা পরে আমি হাঁটতে পারছিলাম না, মানে একটা জুতো পরে আমি কমফোর্টেবল ফিল করছিলাম না। তারপরে একটা ফ্ল্যাট শু দেখলাম, সেটার আবার সাইজ অ্যাভেলেবেল ছিল না। কী যে জ্বালা, ভগবান এমনই একটা পা দিয়েছে কি বলবো। আরও একটা জিনিস আমি খেয়াল করলাম, ইউজটার যে সাইজটা সেটা মানে অন্য অন্য ব্র্যান্ডের তুলনায় আমার এক সাইজ মানে কমই লাগে আর কি। প্রত্যেকটা ড্রেস আমি এক্সট্রা স্মল নিয়েছি, ভাবতে পারো, যেখানে আমি মিডিয়াম সাইজ পরি, যদিও কিছু কিছু ড্রেস একটু চাপিয়ে নিতে হয়, তবুও আমি মিডিয়াম সাইজ পরি, কিন্তু ইউজটাই কিন্তু আমার সব কিছু এক্সেস নিতে হয়েছে।
তো যাই হোক, আর জুতো আমি পাঁচ নম্বর পরি, সেখানে পাঁচ নম্বর আমার অনেকটা বড় হয়ে যাচ্ছে, আমার চার নম্বর লাগে, কিন্তু চার নম্বর একটা জুতো তো সেভাবে অ্যাভেলেবেল ছিল না যেটাই পছন্দ করছিলাম। অনেক কিছুই কিনে ফেলেছি, তারপরে চলে এসেছি বিল করতে। তো এখানে এসে দেখছিলাম নাইনটি নাইন করে হেয়ার ব্যান্ডগুলো পাওয়া যাচ্ছে, তো ভাবলাম একটা নিয়ে নিই। পিঙ্ক কালারের খুব সুন্দর ছিল প্রিন্টেডটা, প্রিন্টেড একটা হেয়ার ব্যান্ড, তো ওখান থেকে ওইটা নিয়ে নিলাম। নিয়ে এবারে যে এখন বিল করার জন্য দিয়ে দিয়েছি। ব্যাস আমাদের শপিং কিন্তু কমপ্লিট। তো আমি ভেবেছিলাম এখান থেকে অনেক শপিং করে নিয়েছি আর জুডিওতে ঢুকবো না, তো আমার বর বলছে এসছো এত দূর, একবার যাও ঘুরে আসো, কিন্তু ফালতুই গিয়ে আমাদের টাইম ওয়েস্ট হলো, কিছুই সেভাবে আমি নিইনি ওখান থেকে। তারপরে এই যে বেরিয়ে যাচ্ছে এখন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো চলো হয়ে গেছে, আবার গাড়িতে উঠে গেছে, আর কিরম পাগল পাগল লাগছে, মানে শপিং করতে করতে প্রচণ্ড টায়ার্ড আমরা। তো চলো এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো কী কী কিনলাম।
হ্যাঁ,
তো চলো এবার দেখাই কি কি শপিং করলাম। যদিও এটা পরের দিন আমি শ্যুটটা করছি, কালকে আর সম্ভব হয়নি, কালকে আমি রাতে একটু বেরিয়েছিলাম, তো তার জন্য বাড়ি এসে আর দেখাইনি। তো চলো এবার দেখাই। ফার্স্টেই হচ্ছে আমার ফেভারিট ওয়ান পিস, এটা আমি কালকে অলরেডি পরে বেরিয়ে গেছি, তোমরা ইনস্টাগ্রামে অনেকেই দেখেছো। খুব সুন্দর দেখতে, এটা এত সুন্দর, কাটিংটা এত সুন্দর কি বলবো তোমাদের। এই দেখো ফ্লোরাল প্রিন্টের ওপর আছে, ব্লু আর হোয়াইটের কম্বিনেশন, খুব সুন্দর দেখতে, আর এত ভালো ফিটিংস হয়েছে না কি বলবো, দারুণ। এই একটা গেল। আর এই একটা ওয়ান পিস, এটা ফার্স্ট টাইম ভেবেছিলাম নেবো না, তা ও বলছে ভালো লাগছে নিয়ে নাও, তো আমি বললাম চলো নিয়ে নিই। কাটিংটা খুব ভালো ছিল। এই যে দেখো, এই হচ্ছে ওয়ান পিসটা। তারপরে হচ্ছে এই যে ব্ল্যাক কালারের স্কার্টটা, স্কার্টের কাটিংটাও খুব ভালো, খুব ভালো ফিটিংস হয়েছে। এটার প্রাইস কি ছিল আমি বলছি না, এটা মানে অফার প্রাইস না, এটা অফার টফার কিছু ছিল না। বাপরে, এটার এত দাম নিয়েছে, কমও না গাইস, এটা বেশি দাম নিয়ে নিয়েছে, আমি তো জানি না, আমি বলছি এটা অফার প্রাইস ছিল। এই গেঞ্জিটাই ভালো হয়েছে, টি শার্টটা নাইনটি নাইন রুপিস গাইস, এই যে নাইনটি নাইন রুপিস। এটা কিন্তু না, এটা অফার প্রাইস ছিল আর কি, মানে এটার দাম হচ্ছে একশো উনআশি টাকা, এটা এটা অফার প্রাইস ছিল মাত্র নিরানব্বই টাকা। আর এই হচ্ছে একটা সোয়েট শার্ট, যেটার কালারটা খুব মিষ্টি একটা কালার, এই দেখো। এই ছিল শপিং। আর চিনির জামাটা পরে ফেলেছে, পরে ঘুরে বেড়াচ্ছে এখনো। আর একটা ওই হেয়ার ব্যান্ড কিনেছি, সেটা ওই দিকে রয়েছে, ওটা আর দেখালাম না। আর উনি কিছু কেনেননি, ওনার হচ্ছে আবার
ঠাকুরের
যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, কালকে দেখা হচ্ছে নতুন ভিডিওতে।
জন্ম জন্মদিনে কটা ব্র্যান্ডেড হয়েছে।
অনেক অনেকগুলো। তো চলো, আমি বাবা কমা ধামা মানুষ, এই নাইনটি নাইন রুপিসের গেঞ্জি, হ্যাঁ ঠিক আছে, দুইশো টাকা তিনশো টাকা। তো চলো টাটা করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই গাইস।